हम अगर तुम मिल जाओ ज़माना।
বোবা থাকার এখন আর সময় নেই। এখন আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেয়া উচিত।
বাজে পোশাকে ধরা দেওয়ায় এবার অপু বিশ্বাসের প্রতি ক্ষিপ্ত হয়েছেন সুপারস্টার সাকিব খান। কেননা ফটোশুটের সেই ভিডিও চিত্রে অপু বিশ্বাসের পরনের পোশাক এতটাই অশ্লীল যে একজন ঢালিউড ইন্ডাস্ট্রির কুইন খ্যাতি পাওয়া নায়িকার ক্ষেত্রে একেবারেই বেমানান। অর্থাৎ ভালো কাজের মধ্য দিয়েই তো কুইন খ্যাতিটা অর্জন করেছিলেন অপু বিশ্বাস, কিন্তু সেই শালীন নায়িকা হঠাৎ করে যদি অনাকাঙ্ক্ষিতভাবে এমন ড্রেস আপে ধরা দেন তাহলে সেটি সবার চোখেই বাজে দিক। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। ঢালিউড ইন্ডাস্ট্রির এক স্বনামধন্য নায়িকা অপু বিশ্বাস, আর এই প্রশংসাটি তিনি তার কাজের মধ্য দিয়েই কুড়িয়েছেন, যেখানে সাকিবের বিপরীতে বাহাত্তরটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। কিন্তু এই দীর্ঘ সময়ের মধ্যেও কোনো বাজে চিত্রে কিংবা বাজে পোশাকে ধরা দেননি এই কুইন। এমনকি পুরো বিগত সময়ের সেই অশ্লীল চিত্রটাকেই বদলে দিয়েছেন তার কাজের মাধ্যমে। তবে একটা প্রশংসার ভিড়েও এবার সমালোচনায় নিজের নামটি জুড়ে দিয়েছেন অপু বিশ্বাস। অর্থাৎ তার পোশাকের মধ্য দিয়েই অনেকের চোখে এখন অশ্লীল নায়িকা হিসেবে খ্যাতি পেয়ে গেছেন অপু বিশ্বাস। আর এই বিষয়টি কেন্দ্র করে একাধিক মন্তব্য রয়েছে যে ব্যক্তি জীবনের পাশাপাশি অপু বিশ্বাসের ক্যারিয়ারেও এই বাজে সমালোচনার প্রভাব পড়তে পারে। কেননা দর্শকদের চোখে নিজেকে বাজেভাবে উপস্থাপন করলে তার পরবর্তী কাজগুলোকেও অনেকেই বাজে চোখে দেখবে। অন্যদিকে অপু বিশ্বাসের এমন ড্রেস আপে খানিকটা জড়িয়ে যাচ্ছেন সুপারস্টার সাকিব খান, তবে তা একটু ভিন্নভাবেই। অর্থাৎ অপু বিশ্বাসের এমন চিত্র ধারণে এবার হয়তো ঠিকই অপুর প্রতি ক্ষিপ্ত হবেন সাকিব খান। কেননা সাকিবের সাথে তো অপুর একটা পারিবারিক গুঞ্জন রয়েছে, তাহলে সাকিবের উপস্থিতি থাকা সত্ত্বেও কিভাবে এমন কাজে যুক্ত হন অপু বিশ্বাস? যদি এমনটাই প্রশ্ন তোলা হয় তাহলে যে অপু বিশ্বাসের পাশাপাশি সাকিবের ক্যারিয়ারেও এর প্রভাবটা পড়বে তাতে কোনো সন্দেহ নেই। আর সেই প্রেক্ষিতে বলা হচ্ছে অপুর এমন কর্মকাণ্ডে ঠিকই ক্ষিপ্ত হবেন সাকিব খান।